নমস্কার, আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। এদের স্বভাব চরিত্র বৈশিষ্ট্য কেমন হতে পারে, এরা একটা কাজের প্রতি কতটা ঝোঁক নিতে পারে, একটা কাজ করতে কতটা দায়িত্ব নিতে পারে এবং এরা কেমন প্রকৃতির হয়ে থাকে, আজকের সম্পূর্ণ ভিডিওতে সেটি আলোচনা করব। রাশিচক্রের মেষ থেকে শুরু করে পঞ্চম রাশি হচ্ছে রবির রাশি, অর্থাৎ সিংহ রাশি। এই রাশির যিনি অধিপতি তিনি হচ্ছেন রবি, রবি গ্রহ। এই রবি গ্রহের কারণে কিন্তু মানুষ জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারে, ভালো ভালো জায়গায় যেতে পারে। আমরা প্রত্যেকেই জানি রবি আমাদের জীবনে কিন্তু চাকরি দিয়ে থাকে এবং শুধু চাকরি নয়, বড় বড় মন্ত্রিত্ব পদ, বড় বড় আমলা, রাজ কর্মচারী। রবি হচ্ছে রাজার কারক গ্রহ। তাই এই রবি যদি ঠিক থাকে তাহলে কিন্তু একটা মানুষ অনেক দূর পর্যন্ত এগোতে পারে, জীবনের সব রকম সফলতা কিন্তু সে অর্জন করতে পারে। এই সিংহ রাশির যিনি অধিপতি তিনি হচ্ছেন রবি। এই রবি কিন্তু মেষ রাশিতে উচ্চস্থ হয়ে থাকে, অর্থাৎ উচ্চস্থ হয়ে থাকলে এবং কোনোভাবে সে পীড়িত না থাকলে, উচ্চস্থ হয়ে থাকলে সে কিন্তু একটা দারুণ ফলাফল দিতে পারে মানুষকে, কিন্তু একটা ভালো জায়গায়, একটা স্বপ্ন পূরণের জায়গায় কিন্তু এই রবি আমাদেরকে প্রত্যেককেই কিন্তু নিয়ে যেতে পারে। মেষ রাশিতে উচ্চস্থ এবং তুলা রাশিতে এই রবি নিচস্থ হয়ে থাকে। নিচস্থের ফলাফল কিছুটা হলেও খারাপ দিয়ে থাকে, উচ্চস্থের ফলাফল হলে কিন্তু অনেক ভালো ফল দিয়ে থাকে এই রবি। এই যে সিংহ রাশি, এই সিংহ রাশি কিন্তু অগ্নিকারক রাশি, অর্থাৎ অগ্নি যেরকম, জ্বলন্ত অগ্নিতে আমরা যেরকম হাত দিতে ভয় পাই বা জ্বলন্ত অগ্নির রূপ যেরকম হয়, সেরকম এই রাশিটিকে কিন্তু অগ্নিকারক রাশি হিসাবে চিহ্নিত করা হয়েছে। এখানে যদি রবি গ্রহ অবস্থান করে তাহলে একটা মানুষ বা ওই সিংহ রাশির জাতক অথবা জাতিকা যারাই থাকুন তাদেরকে কিন্তু রাগ খুব তাড়াতাড়ি চলে আসে। তার আগে বলে নিই, এই রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ মোটাসোটাই হয়ে থাকে, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য সবল এবং শক্তিশালী প্রকৃতির হয়ে থাকে।
এই রাশির জাতক জাতিকাদের মধ্যে কাজ করার প্রবণতা কিন্তু খুব পরিমাণে থাকে। কারোর অধীনে থাকার চিন্তাধারা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। এরা জীবনে চায় সব রকমভাবে সবার উপরে থাকতে, সবাইকে নিজের আন্ডারে নিয়ে চালনা করতে এবং তার নেতৃত্বেই যেন অন্যরা চলাচল করতে পারে, সেই চিন্তা কিন্তু এদের মাথায় থাকে। এরা যদি কিছুদিন কারুর আন্ডারে কাজ করে তারপর কিন্তু তারা থাকতে পারে না, তাদের চিন্তাধারাটাই কিন্তু এই ধরনের চলে আসে। এই যে সিংহ রাশি, এই রাশির জাতক অথবা জাতিকাদের কিন্তু মন মানসিকতা খুব ভালো হয়ে থাকে, মায়া মমতাপূর্ণ কিন্তু মন মানসিকতা হয়ে থাকে। অপরের দুঃখ কষ্টে কিন্তু এরা ঝাঁপিয়ে পড়ে, মানুষের উপকারের কাজে লাগে এবং সর্বতোভাবে চেষ্টা করে একটা সাধারণ মানুষের পাশে থেকে তাদের উপকার করার। কখন এটা হয়ে ওঠে না? যখন এই রাশির অধিপতি ভীষণ পরিমাণে পীড়িত থাকে, অর্থাৎ দুর্বল থাকে, পীড়িত থাকে এবং চন্দ্রের অবস্থান ভালো থাকে না, তখন কিন্তু এদের চিন্তাধারাগুলো একটু আলাদা রকমভাবে আমরা দেখতে পাই। তখন কিন্তু মানুষের পরোপকারের ব্যাপারটা কিন্তু কমে আসে, তখন তারা কিন্তু এতটাও পরোপকার চায় না। এছাড়া এই সিংহ রাশির জাতক জাতিকারা মানুষের জন্য কিন্তু উপকার করে থাকে। এরা রাজনৈতিক ব্যাপারে কিন্তু খুব দক্ষ হয়ে থাকে। রাজনৈতিক পথে কিন্তু এদের জীবনে অনেক উন্নতি হয়ে থাকে। সাংসারিক জীবনে কিন্তু এদের জীবনে উত্থান পতন থাকে। কখনো রাগ, জেদ, একগুঁয়েমি ব্যাপারের কারণে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা বা দাম্পত্য জীবনে সমস্যা চলে আসে। না হলে ওভারঅল ভালো বলা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এই সমস্যাগুলো তৈরি হয়। এই রাশির জাতক জাতিকাদের মধ্যে নিজে নিজে কাজ করার, ব্যবসা করার, নেতৃত্ব দেওয়া, এইসব চিন্তাগুলো কিন্তু খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। এদের কর্মজীবন ভালো হয়ে থাকে, কারণ এদের চিন্তাধারার মধ্যে থাকে এরা কোনো কিছুতে হার মানবে না। অর্থাৎ সিংহের মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাই, অল্পতেই হাল না ছাড়া, জীবনের শেষ অবধি চেষ্টা করে যাওয়া এবং সাকসেস পাওয়া, এই রাশির জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু অনেকটা এই প্রভাব আমরা দেখতে পাব। কিছু ক্ষেত্রে সেটা হয়তো নাও হতে পারে। এই ক্ষেত্রে সেই রবির বলাবল এবং জন্মছকে চন্দ্রের বলাবল এবং বুধের বলাবল অবশ্যই দেখা উচিত, তবেই কিন্তু এটা সম্পূর্ণ ফল দিয়ে থাকতে পারে। এই রাশির জাতক বা জাতিকাদের শিক্ষা জীবন মধ্যম থেকে খুব ভালো হয়ে থাকতে পারে। যদি চাকরির জীবনে কেউ থাকে, চাকরি করতে চায়, তবে এদের মধ্যে কিন্তু আমরা ডাক্তার, ওকালতি এবং অন্যান্য বিষয়ে কিন্তু আমরা এদেরকে চাকরির পদে দেখতে পাই। এই রাশির জাতক বা জাতিকাদের কিন্তু কিছু সমস্যা দেয়। যেহেতু রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি, তাই এই পঞ্চম স্থানে কিন্তু এদের চিহ্ন দেখতে পাওয়া যায়। পঞ্চম স্থান বলতে উদর, হৃদয়, এই জায়গাতে কিন্তু আমরা সমস্যা দেখতে পাব। এদের সমস্যার মধ্যে থাকছে মস্তিষ্ক, মেরুদণ্ড, হৃদয় পীড়া, মস্তিষ্কে চোট, আঘাত, এইসব কিন্তু আমরা এই সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাই। ব্যাধির মধ্যে কিন্তু এই সমস্যা দিয়ে থাকলে এইগুলোই কিন্তু বেশি পরিমাণে দিয়ে থাকে। এই রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু সবার শীর্ষে থাকার জন্য, অর্থাৎ সবার উপরে থাকার জন্য কিন্তু সব রকম চেষ্টা করে থাকেন। এই রাশির জাতক জাতিকারা চান তারা সবার উপরে থেকে একটি দক্ষতা দেখাতে, অর্থাৎ একটি নেতৃত্বপূর্ণ ক্ষমতা চান, যেখানে তিনি সবার উপরে থেকে মানুষকে পরিচালনা করতে পারেন। এই চিন্তাধারা কিন্তু এইসব রাশির জাতক জাতিকাদের মধ্যে হয়ে থাকে এবং খুব ভাবাবেগপূর্ণ হয়ে থাকে, মানুষের উপকারে সাহায্য করে থাকে, মানুষের উপকারে এদের দেখতে পাওয়া যায় এবং এরা বেশ ভালো মন মানসিকতার মানুষ হয়ে থাকে। কর্মজীবনে এদের বড় বড় আমলা পদে দেখতে পাওয়া যায়, মন্ত্রী পদে দেখতে পাওয়া যায় এবং সেখানে অবশ্যই রবির বলাবল দেখা উচিত এবং এছাড়াও চন্দ্র, শনি এগুলো অবশ্যই দেখা উচিত।
এগুলো ছাড়া শুধু যদি রবি ভালো পর্যায়ে থাকে, ভালো জায়গায় থাকে, অবশ্যই এই ফলাফল কিন্তু পাওয়া যায়। এবং একটু একগুঁয়ে প্রকৃতির হয়ে থাকে, আগেই বলা হয়েছে একটু একগুঁয়ে প্রকৃতির হয়ে থাকে। এছাড়া কিন্তু মনের দিক থেকে সব রকমের জেদ, কাজের দিক দিয়ে এরা জীবনে সফলতা পাওয়ার জন্য সব রকম জেদ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। রাজনীতি, ব্যবসা এবং চাকরি জীবনে কিন্তু এদের সফলতা এরা দেখতে পায় এই রাশির জাতক জাতিকারা। এই রাশির অবশ্যই একটি ভালো দিক রয়েছে। এই রাশির জাতক জাতিকারা খুবই ভালো প্রকৃতির হয়ে থাকে এবং পর উপকারী কিন্তু হয়ে থাকে। সিংহ রাশির অর্থের ব্যাপারে এরা কিন্তু বিশেষ সৌভাগ্যবান হয়ে থাকে। জীবনে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করে থাকতে পারে, নিজে পরিশ্রম করে স্ট্রাগল করে কিন্তু জীবনের একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে। তবে ইনকাম করার পরেও কিন্তু এদের অতটা টান থাকে না এই টাকা পয়সার ওপর, অর্থের ওপর এতটা মায়া মমতা দেখতে পাওয়া যায় না এদের মধ্যে। এবং জীবনে একটা ভালো জায়গায় এরা পৌঁছাতে পারে সফলতার মাধ্যমে। সিংহরাশির এই ছিল সংক্ষিপ্ত বৈশিষ্ট্য। অবশ্যই আপনারা ভিডিওটা থেকে বুঝতে পারবেন। এবং পরবর্তী রাশি নিয়ে আলোচনা করা হবে। চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।